কইলাম আমরা কইলাম আমাদের মাইয়ে দা, আমার কয় কি হ্যাঁ এ আমার মাইয়ে, তোদের মাইয়ে না, আমার মাইয়ে আমি দেবো না, আমার মাইয়ে আমি মানুষ করবো। আর আমি কাজ করতে পারবে না, কাজ করতে কই বসে পড়ে খাবে, কাজ করতে করলে গন্ডগোল বাঁধায়, কয় আমি থাকবো না।
এই যে মুজাফফর আপনার কি হয়?
আমার ছেলে
তো আপনার ছেলের সাথে আপনার ছেলের বোর কি হয়েছে একটু বলবেন।
কোনো কিছু হয়নি, ওই মিথ্যে কথা বানাচ্ছে ও খালি, কোনো কোনো কথা হয়নি। ও খালি ওর ও কাজ করবে না, কাম করবে না, খালি শুয়ে পড়ে থাকবে, মায়েটা কার কোলে দেবে না, মায়েটা নিয়ে খালি শুয়ে পড়ে থাকবে, কোনো কাজ করবে না। এই আমি করতে গেলে আমার সাথে গন্ডগোল বাঁধায়, আর কয় কি থাকবো না, থাকবো না।
তো উনি বলছে যে তার বাচ্চা বিদেশির মতো হওয়ায় সে ছেড়ে চলে গেছে, আপনার ইয়া বিদেশে চলে গেছে আপনার ছেলে।
না, ওসবগুলো মিথ্যে কথা সব। ওর অহংকার করতে ওই বাচ্চা নিয়ে কারোর কোলেও দিচ্ছে তো না, কারোর কোলে দিচ্ছে না, জোর করে করে আমাদের আমার এই পুতাকে তো বোন নেই, কারোর কোলে দিচ্ছে তো না, আমার কোলেও না। দুই তিন দিনেরও দাদার কোলের তো কাটিয়ে কেড়ে এনেছে।
কেন দিতে চাইতো না কেন? কি সমস্যা ছিল তার?
অহংকার ওই মাইয়ে ওই হইলো, তাই তো অহংকার আমার ওই, হ্যাঁ অহংকার করতো সব।
অনেক সুন্দরী হয়েছে দেখে অহংকার তার। কিন্তু ওইখানে ওইখানে তো দেখাইলো যে বাবা অস্বীকার করছে, মেয়ে তার না।
না না সব না, বাবা অস্বীকার করিনি
আপনাদের মধ্যে কোনো তার কোনো ঝামেলা ছিল
না,
না? বউ শাশুড়ির কোনো মানে ঝগড়া বা স্বামী ভরণ পোষণ দেয় না এই টাইপের কোনো কিছু ছিল?
সব কিছু দেশে, ওর কোনো জিনিসের অভাব দিইনি।
তাহলে ছেড়ে চলে গেল কেন?
চলে গেল কেন? ওর অনেক কাজ করতে পারবে না, কাজ করতে কই বসে পড়ে খাবে, কাজ করতে করলে গন্ডগোল বাঁধায়, কয় আমি থাকবো না।
তো এখন তো আবার বাসায় কাজ করে খায়, আমরা প্রতিবেদনে দেখলাম।
এখানে পারবে না করতে, মানে এগুলোর মিথ্যে কথা নাটক করতেছে।
আর এই তালাকটা আসলে কে দিয়েছিল, আপনার ছেলে নাকি এই মেয়ে?
হুম, হ্যাঁ আমার ছেলে এই দিয়ে গেল তালা করে,
ওরে তালাক দিছে আপনার ছেলে,
তালাক দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, দিয়ে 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 তারপরে গেছে। থাকবো না, আমি থাকবো না, চলে চলে যায় আবার।
জোরপূর্বক নিছে।
কতবার এটা
হ্যাঁ
কতবার পড়ছিলেন?
ওই তালাক দেওয়ার আগে দুইবার তিনবার সালিশ হয়েছে, তালাক দেবো না আমরা, তাও
এই উঠোনে একবার আছে, ওই বাইলের মোড়ে আছে স্বামী।
হুম তালাক দেবো না আমরা, ছাড়বো না আমরা, ও জোর করে নিয়েছে তালাক।
মামুকে নিয়ে তো হুমকি দেখায়,
মা মামুকে নিয়ে সালিশ করে করে হুমকি দেয়, আর মামুরা মানুষজন নিয়ে আসে। কইলাম আমরা কইলাম আমাদের মাইয়ে দা, আমার কয় কি হ্যাঁ এ আমার মাইয়ে, তোদের মাইয়ে না, আমার মাইয়ে আমি দেবো না, আমার মাইয়ে আমি মানুষ করবো।
এই এরা আমি মানুষ করতে পারি।
হুম।
আচ্ছা চাচি, এখানে উনি একটা কথা বলছে যে আপনার ছেলে নাকি এই ছোট বাচ্চাকে অস্বীকার করছে যে এটা তার বাচ্চা না, এই ব্যাপারে আপনি কি বলবেন?
না মিথ্যে কথা, এগুলো কইনি আমার ছেলে, এসব কোনোদিনও কইনি।